আসসালামু আলাইকুম। আশা করি প্যাকেজিং হল কালেকশনের সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসছি। বিষয়টা খুব দুঃখজনক হলেও সত্য। আমরা এই বিষয়টা নিয়ে ভাবছি। আমাদের কিছু মানে কি বলে দুষ্ট লোক আমাদেরকে ডিস্টার্ব করছে, আমাদের ফেক অর্ডার করছে। তা আমাদের কেন ফেক অর্ডার দিচ্ছেন আমরা জানি না, কিন্তু আমরা কমও না, আপনার ফেক অর্ডারের কারণে আমরা দমে যাব না, আমরা ক্রমান্বয়ে কাজ করে যাব। আমরা এই যে দেখতে পাচ্ছেন যে বস্তাগুলো কত সুন্দর করে পাঠিয়েছি, 10 দিন কুরিয়াতে পড়েছিল, দেখেন কি অবস্থা। এখানে সম্পূর্ণ ভিডিওটা আমি দিয়েছি। কয়েকজন ফেক অর্ডার দিচ্ছেন, 400-500 টাকা পাঠাচ্ছেন, রিকোয়েস্ট করছেন, মাল পাঠাচ্ছি, তারপরও ফেক অর্ডারগুলো দিচ্ছেন। এগুলো কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়, লস। এই যে বেশি প্রোডাক্ট না, 7-8 হাজার টাকার প্রোডাক্ট পাঠাইছি, কন্ডিশনে সম্পূর্ণ প্রোডাক্টটাই আমার ড্যামেজ। একটা প্রোডাক্ট, একটা বোতল আমি ইউজ করতে পারবো না, বা অন্য কোনো ক্লায়েন্টে আমি দিতে পারবো না। কুরিয়ার ভাড়াটাও আমাকে দিতে হয়েছে 1000 টাকা। এই বস্তাটা দেখতে পাচ্ছেন, এটা 1000 টাকা ভাড়া নিয়েছে, হোম ডেলিভারি তাও। হ্যাঁ, এর জন্য আমরা বড় বড় পার্সেল কুরিয়ারে পাঠাই, সুন্দর করে পাঠানোর ব্যবস্থা করি। তো যাই হোক, আজকে আসলে কষ্ট লাগছে, আপনাদের এই আচরণটা ভালো লাগছে না। তো আপনারা আমরা মিলেমিশে কাজ করতে চাই। এই প্রতারণা যারা করেছেন আসলে খুব জঘন্য। আমি যে বেলাপোল নামটা জেলায়, ওখানে মাল পাঠাইছি, তো নামটা আসলে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি যে ফেক অর্ডার করেছে, আরো অসংখ্য করেছে। আমি জাস্ট একজন বিরক্ত হয়েছি তার প্রতি, এতবার ফোন দেওয়ার পরে উনি রিকোয়েস্ট করেছে, অনেকবার রিকোয়েস্ট করার পর আমরা কন্ডিশনে মাল পাঠাইছি, তারপরেও সে আমাদের মালগুলো রিসিভ করেনি। কেন করেনি সেটাও সে জানায়নি। যে কোনো প্রবলেম হলে আমাদেরকে বলবে, সেটাও সে বলে নাই। এবং কুরিয়ার থেকে আমাদের অফিস থেকে ফোন দেওয়া হয়েছে, সেটা ফোন রিসিভ করে নাই। এবং লাস্ট ফোন রিসিভ করেছে, যেটা লাস্ট কি বলেছে যে রিসিভ করবে করবে করবে, কবে করবে জানে না, 10 দিন হওয়ার পরও সে রিসিভ করেনি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা বিজনেস করছেন চলমান করতে থাকেন, আমরা সাপোর্ট দিব। এই দুষ্ট লোকগুলো থাকবেই। আর আমাদের থেকে যদি অর্ডার করতে চান, আমাদের থেকেও দেখে বুঝে অর্ডার করবেন, কি প্রোডাক্ট আপনার লাগবে, সাইজ, আমরা প্রত্যেকটা আইটেমের ভিডিও এবং সাইজ মেপে দিচ্ছি। আপনি কেন মানে আপনার সাইজটা পাবেন না, সবকিছু মিলিয়ে দেখে বুঝে অর্ডার করেন, যেখান থেকেই করেন দেখে বুঝে অর্ডার করেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।